লাইফে প্রতিষ্ঠিত হওয়ার পর থাকার জায়গা খুঁজছেন অথচ ফ্ল্যাট পছন্দ না, তাহলে আপনাদের জন্য নিয়ে এসেছি জমিসহ সুন্দর একটা বাড়ির ভিডিও, অনেক সস্তায় গড়িয়া লোকেশানে। adrealtors channel subscribe করে রাখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দাম এবং প্রপার্টি সম্বন্ধে জানতে পারবেন। নমস্কার, adrealtors property চ্যানেলে নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি মনতোষ। আজ আপনাদের জন্য সুন্দর একটা বাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি GARIA BORAL লোকেশানে। আমি এখন এই বোড়াল রোডের উপর দাঁড়িয়ে আছি। এই বোড়াল রোড থেকে একদম কাছাকাছি আজকে এই বাড়িটা আপনাদেরকে দেখাবো। বাড়ির কাছাকাছি কিন্তু এই বাজার, দোকান, অটো স্ট্যান্ড একদম কাছাকাছি পেয়ে যাবেন। কাছাকাছি কিন্তু বড় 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 হাউজিং কমপ্লেক্সও রয়েছে। এই লোকেশানটা কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশও এই বাড়িটা পেয়ে যাবেন। গড়িয়া কবি নজরুল মেট্রো থেকে 8 থেকে 10 মিনিটের অটো ডিস্টেন্সে এই বাড়িটা পেয়ে যাবেন, একদম বোড়াল মেইন রোডের কাছে। এখানে কিন্তু বাড়ির কাছে কিন্তু বাজার, দোকান, অটো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড পেয়ে যাবেন। চলুন আমরা এখন বাড়িটা ভিজিট করি, দেখতে থাকুন। এক কাঠা 11 ছটাক জমির উপরে এই বাড়িটা পেয়ে যাবেন খুবই কম দামে। রাজপুর সোনারপুর পৌরসভার মধ্যে এই বাড়িটা আছে। 24 ঘন্টার জলের ব্যবস্থা থাকছে। বাড়ির সামনে চওড়া রাস্তা, গাড়ি ঢুকবে। রাজপুর সোনারপুর পৌরসভার স্যাংশন করা বাড়ি, লোন হবে। এই একতলা বাড়িতে থাকছে একটা বেডরুম, একটা ডাইনিং, একটা কিচেন, একটা টয়লেট। এই বাড়িতে কিন্তু দুটো অ্যাডভেস্টার রুমও থাকছে। এই পজিশনটা কিন্তু আপনারা পরবর্তীকালে ভেঙে দোতলাও করতে পারবেন বা এই বাড়িটার সাথে অ্যাটাচ করেও বাড়ি বানাতে পারবেন বড় করে। একতলা বাড়ির ভিতরে আমি এখন ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বাড়িতে যাওয়ার মেন গেট। গেটে ঢুকেই থাকছে বড় লিভিং ডাইনিং স্পেস, একদিকে থাকছে বেডরুম, একদিকে থাকছে একটা কিচেন এবং টয়লেট। এই লিভিং ডাইনিং স্পেসটা কিন্তু অনেকটাই বড়, খুবই সুন্দর। একদিকে বসার জায়গা, একদিকে খাবার টেবিলও রাখতে পারবেন। এটা হচ্ছে বেডরুম। বেডরুমটা কিন্তু যথেষ্ট বড়, খাট রাখার পরেও কিন্তু অনেকটা জায়গা থাকছে। বেডরুমে কিন্তু দুখানা জানালা, অ্যালুমিনিয়াম স্লাইডিং এবং গ্রিলও বসানো রয়েছে। এই বাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন টাইলস ফিনিশিং। আমি এখন দেখাচ্ছি টয়লেট। টয়লেটটাও যথেষ্ট বড়, কোমোড, শাওয়ার, বেসিন এগুলো বসানো রয়েছে। টয়লেটের উপরে একটা লফটও পেয়ে যাবেন। পাশেই রয়েছে কিচেন। কিচেনটা কিন্তু যথেষ্ট বড়। এই বাড়িটা পেয়ে যাবেন GARIA BORAL লোকেশানে। এই বাড়িটা কিন্তু কন্ডিশন খুবই ভালো, 2 থেকে 3 বছরের পুরনো বাড়ি। যাদের রিকোয়ারমেন্ট আছে গড়িয়া লোকেশানে বাড়ি খুঁজছেন কম দামে, এই বাড়িটা কিন্তু দেখতে পারেন।
এই বাড়ির কাছাকাছি পেয়ে যাবেন বাজার, দোকান, অটো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড এবং মেন রোড। কাছাকাছি রয়েছে স্কুল, হসপিটাল। খুবই সুন্দর একটা লোকেশনে এই বাড়িটা রয়েছে। গড়িয়া কবি নজরুল মেট্রো থেকে 8 থেকে 10 মিনিটের অটো ডিস্টেন্সে এই বাড়িটা পেয়ে যাবেন। এই বাড়িটা লোনে কিনতে পারবেন। 1 কাঠা 11 শতক জমির উপরে এই বাড়িটা রয়েছে। 30 লাখ টাকা দাম, নেগোসিয়েবল। আমি এখন দেখাচ্ছি বাড়ির পাশেই দুটো অ্যাডভেস্টার রুম রয়েছে। এই রুম দুটো খুবই সুন্দর, অনেকটাই বড়। এই একতলা বাড়ির সাথে কিন্তু এই বাড়িটা আপনারা অ্যাটাচ করে আরও বাড়াতেও পারবেন। দোতলা করার পজিশনও রয়েছে। আরও কিছু জানার থাকলে ফোন করুন। ধন্যবাদ সবাইকে।